Krishnanagar শহরে টোটো নিয়ে আবার আন্দোলন। এবার খোদ তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত একাংশ টোটো চালকরা Krishnanagar পৌরসভার মূল ফটকের সামনে আজ বিভিন্ন দাবি নিয়ে ধর্ণা অবস্থান বিক্ষোভ দেখান। তাদের মূল দাবি, তারা সবচেয়ে পুরানো টোটো চালক এবং পৌরসভা নাকি তাদের লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় কয়েকশো টোটো চালক আইএনটিটিইউসির পতাকা হাতে নিয়ে পুরসভার এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। যদিও কিছুদিন আগে পুলিশ প্রশাসনের উদ্যোগে শহরের গভর্নমেন্ট কলেজের মাঠে এক সর্বদলীয় সভা করা হয়েছিল, যেখানে উদ্দেশ্য ছিল শহরের যানজট নিয়ন্ত্রণ করা। সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল কোনো পঞ্চায়েতের টোটো শহরের চলবে না। এক হিসেবে জানানো হয়েছিল প্রায় দশ হাজার টোটো পঞ্চায়েত থেকে প্রতিদিন শহরে প্রবেশ করে, এতে প্রবল যানজটের সৃষ্টি হয়। সেই সভা থেকে সভাধিপতি পরিষ্কার জানিয়ে দেন, টোটো নিয়ন্ত্রণে যেসব পদক্ষেপ গ্রহণ করা হবে তাতে দলের অজুহাত দেখানো যাবে না। আজ এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পৌরপ্রধান রীতা দাসের সঙ্গে। তিনি আমাদের ক্যামেরার সামনে কি বলেছেন দেখুন।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
কি করছেন,
আমরা এখানে আমাদের টোটো চালকের ওপরে চালকের ওপরে পৌরসভা থেকে আঘাত আসছে, সেই কারণে আমরা ধর্নায় বসেছি।
কি আঘাত আসছে?
আমাদের দীর্ঘদিন আগেই পৌরসভা থেকে যে প্রায় দেড় হাজার হলো লাইসেন্স দেওয়া হয়েছিল পৌরসভা থেকে, সেই পৌরসভার এখন যে চেয়ারম্যান ছিলেন তিনি দিয়েছিলেন এগুলো। এখন নতুন চেয়ারম্যান এসে সেই লাইসেন্সগুলো বলছে বাতিল। এটা কি করে সম্ভব? এবং তখন দিয়েছিল যখন, তখন সমস্ত কিছু যে পৌরসভার লোককেই দিয়েছিল এমন কিছু নয়, তারা আশপাশের গ্রামাঞ্চলের কিছু লোককেও পৌরসভা থেকে দেওয়া হয়েছিল। এখন বলছে যারা হচ্ছে পৌরসভার বস বাসিন্দা নন তাদের লাইসেন্সও বাতিল হবে। কিন্তু কারণটা কি? আমাদের কোথায় দোষ? আমরা যখন জমা দিয়েছিলাম আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, এগুলো যা যা ডকুমেন্টস চেয়েছিলেন অফিস, আমরা সেগুলো দিয়েছিলাম। তখন তো তাহলে সেই যদি এটাই হয় যে পৌরসভার লাইসেন্স যাদের আছে তারা পৌরসভার বাইরের লোক হলে তাদেরটা বাতিল হবে, তাহলে সেই সময়টাই তাদের কোনো ভাবনা চিন্তা করার ছিল। সেই দায়িত্বটা তো আমাদের নয়, সেই দায়টা সম্পূর্ণ অফিসের বা পৌরসভার। তখন তারা কেন দিয়েছিলেন? তখন দিয়েছিলেন, আজ এত বছর পরে এখন বলছেন যে ওগুলো আমরা ইয়ে ওগুলো বাতিল করব। এইটা গরিব মানুষের পেটে লাথি মারতে আমরা দেবো না। দ্বিতীয়ত আছে যে রিনিউয়ালের প্রশ্ন, উনি এর আগের দিন বলেছিলেন রিনিউ করেন না বলে এটা অবৈধ।
আমরা আমাদের যখন হলো লাইসেন্স দেওয়া হয়েছিল তখন আমাদের একটা দাবি ছিল যে আমরা পৌরসভার এলাকার ভেতরেই আমরা কাজ করব এবং পৌরসভার থেকে বাইরের থেকে যারা আসবে তাদেরকে কন্ট্রোল করতে হবে পৌরসভাকে। পৌরসভা সেই সময় মৌখিক কথা আমাদের দিয়েছিলেন। দেওয়ার পরে তারপরে থেকে কি হয়েছিল দেখি সকলে বাইরের থেকে চলে আসছে নাম্বার ছাড়া। তখন আমরা পৌরসভায় একটা এসেছিলাম, তখনও একটা আন্দোলন করেছিলাম। তখন তারা মৌখিক বলেছিল ঠিক আছে আমরা ওগুলোকে বন্ধ করব, আপনারা হলো রিনিউ করুন। আমরা সেই মতো রিনিউ করতে আসি। রিনিউ করতে আসার পরে অফিস বলে এই মুহূর্তে রিনিউ করা হচ্ছে না, আপনারা ফিরে যান, যখন আমরা হচ্ছে পৌরসভা থেকে আবার অর্ডার হবে আমরা তখন আপনাদের জানিয়ে দেবো, আমরা আপনারা এসে রিনিউ করবেন। সেই যে বলে গেল, আজ পর্যন্ত তিনারা আমাদের খবর কথা বলেননি রিনিউ করতে। আজকে বলছেন চেয়ারম্যান যে রিনিউ করা নেই বলে অবৈধ। এটাও যদি রিনিউ করা না থাকলে অবৈধ, এটা আমরাও জানি, কিন্তু সেই সেইটার দায়িত্ব কার? দায়টা তো পুরো পৌরসভার। তাহলে পৌরসভা সেই কাজটা করেননি, তার দায় কেন এই গরিব শ্রমিক টোটো চালকের ওপরে দেওয়া হবে? এটা কখনোই আমরা আইএনটিটিইউসির শ্রমিক সংগঠন মেনে নেবেন।
আজকে আপনারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন,
আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করি।
কতক্ষণ করবেন?
আমরা যতক্ষণ আমরা হলো এর চেয়ারম্যানের কাছে কোনো হলো সুরাহা না পাচ্ছি আমরা ততক্ষণ বসে থাকবো।
আপনাদের এইরকম টোটো সংখ্যা কত?
আমাদের পৌরসভার টোটো সংখ্যা সেই সময় যখন দিয়েছিল প্রায় পনেরোশো পঞ্চাশ এইরকম একটা হবে। তারপরে এই কিছুদিন আগেও আবার হলো একটা আরেকটা কথা আছে এর মধ্যে, এই পনেরোশোকেই বলতে চাইছেন উনি অবৈধ, কিন্তু ছ মাস আগে সাত মাস আগেও পৌরসভার প্রত্যেক ওয়ার্ড থেকে বেশ কিছু কিছু সংখ্যক পেপারস জমা নিয়েছে এই পৌরসভা। তাহলে এইগুলো যদি অবৈধ হয় তাহলে এদেরকেই আবার বৈধ করার কার্যকারিতা এগিয়ে না নিয়ে গিয়ে সে নতুন করে কি করে নেয়? নতুন করে আবার হলো পেপারস জমা নিয়েছে যে তোমাদেরকে পৌরসভা থেকে লাইসেন্স দেওয়া হবে। কেন দেওয়া হবে? এটা এটা এই যেগুলো দিয়েছে সেগুলোরই সমস্যা সমাধান না করে তিনি আবার নতুনগুলো নিলেন, কারণটা কি? এর কারণটা কি?
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম সমীর বিশ্বাস,
আপনি কি পদে আছেন?
আমি স্টেশন এলাকায় আমার আমার আমি টোটো চালাই,
আচ্ছা, মানে সংগঠন আইএনটিটিইউসি
আইএনটিটিইউসি, আমি স্টেশন এলাকাটা দেখাশোনা আমি।
কিছু টোটো চালক তারা আপনার পৌরসভার গেটের সামনে আন্দোলন করছে। তাদের অভিযোগ তারা খুব পুরনো টোটো চালক, তাদের লাইসেন্স নাকি আপনি বাতিল করে দিচ্ছেন, তাদের কোনো রিনিউ করেননি। এ বিষয়ে আপনার কি বক্তব্য?
আমরা টোটোর লাইসেন্স দেওয়ার মালিক নই, কারণ টোটোর লাইসেন্স আমরা দেবো কী করে? আমরা কাউকে দিইও নি। আর যারা সেই চোদ্ তেরো চোদ্দো সালে যারা টোটো নিয়েছিল পৌরসভার ইয়ে থেকে, তখন তারা রিনিউ করেনি, কিছুই করেনি। সেটা যে রিনিউ করতে হয় যে বছরে বছরে, সেগুলো কিছু করেনি। তা আমি আমার এখানে লাইসেন্স আমি দিও নি, লাইসেন্স আমি বলিও নি, বাতিল হয়েছে।
তাহলে এরা আন্দোলন করছে কেন?
আন্দোলন করছে, এদের শিখিয়ে পড়ে নিয়ে এসে আন্দোলন করলে এরা আন্দোলন করবে, কিন্তু এরা প্রসিডিওরই জানে না যে অফিস আওয়ারে আন্দোলন করতে গেলে সেটা একটা পারমিশন নিতে হয়। এখন উচ্চ মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক কলেজের টেস্টগুলো আমাদের সামনে, সেখানেই এইসব আন্দোলন করছে।
হুম হুম
যারা এদের উচ্চ নেতৃত্ব যিনি আছেন তিনি কি জানেন না যে কলেজে স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, পরীক্ষার সময় এটা হয় না, করা যায় না?
আচ্ছা, গভর্নমেন্ট কলেজের মাঠে এই টোটো নিয়ে অর্থাৎ শহরের যানজট কাটাতে একটা সর্বদলীয় মানে একটা ডিএমএসপি সভাধিপতি এবং আপনাদেরকে নিয়ে এবং টোটো চালকদের নিয়ে একটা বিরাট সভা হয়েছিল। সেই সভা থেকে কিছু নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছিল।
সেই সবার সিদ্ধান্ত যেটা হয়েছিল সেটা প্রশাসনের তরফ থেকে আমি বলেছি যে আপনারা যে ডিসিশন নেবেন আমি তাতে সহমত করব, ব্যাস।
আচ্ছা,
কারণ এটা প্রশাসনের বৈঠক, আমিও একটা প্রশাসনের লোক, সেই জন্য আমাকে যখন বলতে বলেছে আমি কথাটাই বলেছি।
এই টোটো চালকরা কিন্তু আইএনটিটিইউসির আওতায় রয়েছে বা এরা আইএনটিটিইউসি করে বলে বলছে এবং তাদের ফ্ল্যাগও দেখা যাচ্ছে। তাহলে এরা তো আপনার দলেরই লোক, তাহলে এরা আপনার সিদ্ধান্তের বিরোধিতা করছে কেন?
বলতে পারবো না এরা কেন আমার বিরোধিতা করছে, এরা দলকে বেশি ভালোবাসে সেই জন্য এটা করছে।
ঠিক আছে।
You like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.